লাগেনি। লোকে বলছে R.G.KAR এর বিচার হলো না। না, R.G.KAR এর বিচার করলো না রাজ্যের সরকার, R.G.KAR এর বিচার করলো না তৃণমূল, R.G.KAR এর বিচার করলো না মমতা, R.G.KAR এর বিচার করলো না মোদি, R.G.KAR এর বিচার করলো না বিজেপি, R.G.KAR এর বিচার করবে না সিবিআই। जमीर मर जाता है, जमीर। নরেন্দ্র মোদী 1.5 দিন পশ্চিমবঙ্গে ঘুরলো, রাজনৈতিক মিটিং করলো, কিন্তু R.G.KAR এর মা বাবার সঙ্গে একটা বার দেখা করলো না। इसी से पता चलता है कि कौन रेपिस्ट के साथ है और कौन रेपिस्ट के खिलाफ है। আপনি ঠিক করুন। আমাদের কর্মীদের বাইরে দূর অবধি আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, আপনাদের কাছে আমাদের কথা। আসুন আমরা ঠিক করি, আমরা পশ্চিমবঙ্গের রেপিস্টদের পক্ষে নাকি রেপিস্টদের বিরুদ্ধে। এ শুধু মেয়েদের লড়াই নয়, এ পশ্চিমবঙ্গকে আগামী দিনে বাঁচিয়ে রাখার লড়াই। মড়ক লেগেছে, মড়ক, মহামারী, এখানে কেউ সুরক্ষিত নয়। যেহেতু এখানে সবাই সুরক্ষিত নয়। कोरोना के टाइम पर, वैक्सीन वाला टाइम पर, पीरियड पर यही सिखा कर गए हैं, कोई भी सुरक्षित नहीं है। अगर एक जन को भी वैक्सीन नहीं मिला हो तो। তাই যারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছেন, কিছু মনে করবেন না। ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজুর, শ্রমিকের মঞ্চ থেকে বলছি, আপনার লড়াইটা লড়ে দেবার ঠিকা আপনি কাউকে দিয়ে দেননি। আপনার নিজের লড়াইটা আপনাকে নিজেই লড়তে হবে। এই পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, মানুষ হিসাবে যদি নিজেকে সার্টিফিকেট দিতে হয়, আর এই পশ্চিমবঙ্গ থেকে ধমকানি, শাসানি, থ্রেট, রেপ, বেকারি, খিদে, গৃহহীনতার এই অসুখকে যদি দূর করতে হয়, রাস্তাই রাস্তা হবে। ये रास्ता मेरा ना आपका, ये रास्ता ना किसी का। 6 বছরের মেয়েকে ছেলেদের জামা কাপড় পরিয়ে দিলে বোঝা যাবে না যে মেয়েটা মেয়ে না ছেলে, মেয়েটার ছেলেদের মতো লিঙ্গ আছে নাকি মেয়েদের মতো যোনি আছে। সেই মেয়েটাকে একটা চকলেট দিয়ে ঘরের ভেতর ঢুকিয়ে দুজন মিলে রেপ করতে পারলো, কিসের নেশায় আমরা জানি না। গোটা গ্রামটা উঠে বলছে মদের নেশাতে। মদের দোকানে লাইসেন্স আছে না নেই? সুপারের যদি বুকের পাটা থাকে তো আজ সন্ধ্যার মধ্যে আজকে খগেনের হাটের ওই আন লাইসেন্স ছাড়া মদের দোকানটা বন্ধ করে দিয়ে আসুক, তবে বুঝবো তুমি চটি চাটো না, তুমি মানুষের পয়সায় বেতন নাও। আছে তোমার বুকের পাটা?
তোমাকে তো ইলিগাল কাজ করতে আমরা বলছি না, आपको बोल रहे हैं कि कानून के जरिए आप काम कीजिए। और आपको इस 5 गो विधानसभा में बीजेपी का एमएलए और लोकसभा में एक तो बीजेपी का एमपी और सरकार के पश्चिम बंगाल पर माथे पर तृणमूल कांग्रेस का प्रशासन है। इसके नीचे भी आज अलीपुरद्वार जिला का एसपी को हम लोग आज खुला मैदान पर ये चैलेंज करते हैं कि अगर आपका गुर्दे में जान है तो जाइए आज भेजिए पुलिस को আর খগেনের হাটের ওই এলাকাতে যতগুলো ইলিগাল মদের দোকান আছে বন্ধ করে দেখান, স্যালুট করব আপনাকে, বুঝে যাব আলিপুরদুয়ার আর গোটা পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকায় আপনি আপনার বউয়ের গায়ে কাপড় তুলে দেন আর বাচ্চাকে এই পশ্চিমবঙ্গের লেখাপড়া শেখাতে যান। পারবে? পারবে না।
ওখানে বলো তো কথা বলতে না।
আন্দোলন মানে কিন্তু আন্দোলনই হয়, লড়াই মানে কিন্তু লড়াই হয়। কি লড়াই করবেন? আলিপুরদুয়ার জেলা ভাবুন, আমার বাড়ির মেয়েকে নিরাপত্তা দেবার জন্যে কত দূর যাবেন, কোথায় দাঁড়াবেন, নিজেরা ভাবুন। সরকার ভোট পেয়েছে মানে আমার মাথা কিনে নিয়েছে তা নয়। কোন পার্টি ভোট পেয়েছে তার মানে তাকে মাথার দিব্যি দেওয়া আছে যে যা খুশি তাই করে যাও, এমনটা নয়। এটা সমাজের নিয়ম যে যখন অভাব, খিদে, গৃহহীনতা, শিক্ষা ছাড়া, স্বাস্থ্য ছাড়া, যখন মানুষ প্রতিটা দিন অসহায় হয়, বাঁচার রাস্তা পায় না, তখন এই সমাজটা আস্তে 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 নিচের দিকে ধসতে থাকে। তখন মানুষের নৈতিকতা লোপ পায়, তখন মানুষের মূল্যবোধ লোপ পায়, তখন মানুষের একটি বাচ্চাকে দেখে মিষ্টি করে হেসে তাকে কোলে তুলে নিজের মেয়ের মতো করে, নিজের ছেলের মতো করে তাকে স্নেহ দেখার ভাষাগুলো, সুকোমল প্রবৃত্তিগুলো, সেগুলো লোপ পেয়ে যায়। আর যখন এই সুকোমল প্রবৃত্তিগুলো একটা মানুষের মানবিক জীবন থেকে লোপ পেয়ে যায়, তখন মানুষের একটি 6 বছরের মেয়েকেও রেপ করে নিয়ে আর পুকুরে ফেলে দিয়ে আর মন্দিরের কলতলায় হাত ধুতে তাকে কেউ বাধা দিতে পারে না।
গোটা সমাজটাকে নষ্ট করেছে যে দর্শন, এই গোটা সমাজটাকে নষ্ট করেছে যে আদর্শ, এই গোটা সমাজটাকে নষ্ট করছে প্রতিটা দিন যে নীতি, যে পলিসি, তাই পশ্চিমবঙ্গের সরকারকে দায়িত্ব নিতে হবে। কষ্ট কোথায় লাগে জানেন? কষ্ট তখন হয় যখন R.G.KAR এর ঘটনার বিরুদ্ধে গোটা রাজ্যের মায়েরা কোমরে কাকালে কাঁখে বাচ্চা নিয়েও এর প্রতিবাদ করে, ঠিক যখন রাত জেগে বাড়ি ফেরে তখন দেখে আরো দুটো মেয়ে ধর্ষিতা হয়ে গেছে। मीडिया पूछ रहा है कि R.G.KAR का लड़ाई तो धीरे धीरे देखा नहीं जा रहा है। जो मीडिया ये पूछता है उस मीडिया को हम लोग धिक्कार जनाता है। লজ্জা করা উচিত এই মিডিয়ার, যারা এই প্রশ্ন করে যে R.G.KAR এর লড়াই কেন আস্তে আস্তে থেমে যাচ্ছে। R.G.KAR এর লড়াই থেমে যাচ্ছে, কিন্তু দুষ্কৃতীদের রেপ আর ধর্ষণের করে খুন করে দেবার ঘটনা থামছে না। গোটা রাজ্য জিজ্ঞেস করছে, যেখানে যাচ্ছি R.G.KAR এর কিছু হবে তো? কি চান, কি চান R.G.KAR এ, কি চান? কি যে রেপ করলো, যে খুন করলো, তাকে দুজনকে ধরে যাবজ্জীবন দিয়ে দেওয়া, যে রেপ করলো, যে খুন করলো, তাদেরকে ধরে নিয়ে কিছু শাস্তি দিয়ে দেওয়া, জেলে আটকে রাখা, শুধু এইটা করলে R.G.KAR এর নির্যাতিতা বিচার পাবে না। যে থ্রেট কালচারে প্রতিটা দিন গোটা পশ্চিমবঙ্গের হেলথে, স্বাস্থ্যতে, শিক্ষাতে, সরকারি প্রশাসনে, চা বাগানে, রাজমিস্ত্রিতে, মজদুরে যারা কাজ করছে, যারা প্রতিটা দিন নিজের রুটি রুজিকে যোগান দিতে আর সেই রুটি রুজিকে অর্জন করতে প্রতিটা দিন কোথাও না কোথাও ভয় পাচ্ছে, যতদিন না পর্যন্ত এই থ্রেট কালচার বন্ধ হবে ততদিন পর্যন্ত R.G.KAR এর নির্যাতিতা বা জয়গা বা কুমারগ্রাম বা ফালাকাটা বিচার পাবে না। কে বন্ধ করবে এই থ্রেট কালচার? আপনার পিছনে পুলিশ গার্ড দেবে? আলিপুরদুয়ারে যত জনসংখ্যা, সব জনসংখ্যার পিছনে একটা করে পুলিশ গার্ড দেবে? রাস্তা দিয়ে যাব, চায়ের দোকানে একবার চা খাবো, দেখে মনে হলো এটা তৃণমূলের খারাপ, ওটা বিজেপির খারাপ, এটা প্রমোটারের খারাপ, ওটা জমির দালালের খারাপ, ওটা রেশন চোরের খারাপ, ওটা বিডিওর খারাপ, বলতে গেলে দু ঢোক চা গলায় গিলে নিয়ে চুপচুপ করে সুরসুর করে বাড়ি চলে যাব।
বাসে চলতে গিয়ে দেখবো যে একদল লোক একটি মেয়েকে উত্ত্যক্ত করছে, কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, এক ঝোলা সবজি আছে নিয়ে বাড়ি চলে যায়, কি দরকার ঝামেলায় পড়ার? আপনার পিছনে পুলিশ দাঁড়িয়ে থাকবে, আপনার পিছনে। জয়নগরে কেন মেয়েটা ধর্ষণ হয়ে গেল? জয়নগরে এই বাচ্চা মেয়েটা কেন খুন হয়ে গেল? জয়নগরের ওই বাচ্চা মেয়েটাকে কৃপাখালীতে খুঁজে পাওয়া যাচ্ছিল না। उसका घर का माँ और बाप पुलिस कैंप में गई और जाकर बोली कि मेरा बच्ची को हम ढूंढ नहीं पा रहे हैं, मिल नहीं रहा है, कुछ कीजिए। বলল যে একটা দেশি মুরগি এনে দিবি, তারপরে দেখব। পুলিশ একটা বাচ্চা মেয়েকে খুঁজে পাচ্ছে না, তার মা বাপ কানতে কানতে জোড়হাত করে গলায় গামছা নিয়ে পুলিশের কাছে আবেদন করছে যে আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। পুলিশ বলছে দুটো দেশি মুরগি দিবি। পুলিশ সাহায্য করবে? পুলিশ কে পাতাখোর পুলিশ জানে না? কোথা থেকে চারস ঢুকছে শহরে পুলিশ জানে না? কোথা থেকে আলিপুরদুয়ার, জয়গাঁ, কালচিনি, মাদারিহাট, কুমারগ্রামে কোথা থেকে হেরোইন ঢুকছে পুলিশ জানে না? এখানে তো এমএলএ এমপি বিজেপির বর্ডার এলাকা, এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশ থেকে আরেক দেশ, কোথা থেকে হেরোইন, গাঁজা, চারস, পাতা ঢুকছে পুলিশ জানে না? সব জানে, সব। তারপরেও চোখে ফুলি পরে বসে আছে। আলিপুরদুয়ার কি করবেন নিজেরা ঠিক করুন। আপনার লড়াই এ শুধু মেয়ের লড়াই নয়। যতক্ষণ না মেয়েদেরকে মানুষ হিসাবে ভাবতে পারছি, যতক্ষণ না কোনো একটির মেয়ের না বলাটাকে শোনার অভ্যাস করতে পারছি, যতক্ষণ না ফার্স্ট বেঞ্চের নাগরিক হিসাবে কোনো একটি মেয়েকে তার লেখাপড়া, তার শিক্ষা দীক্ষা, তার স্বাস্থ্য, তার বেঁচে থাকার অধিকার, এই সবটাকে গ্যারেন্টিকৃত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আলিপুরদুয়ার কি করবেন আপনারা ঠিক করুন। পুলিশকে দুটো গুতুনি দেওয়া যায়, মদের ঠেক বন্ধ করুন। পুলিশকে দুটো গুতুনি দেওয়া যায়, ফরেন্সিক রিপোর্ট করুন। পুলিশকে দুটো গুতুনি দেওয়া যায়, তাড়াতাড়ি চার্জশিট দিন। পুলিশকে দুটো গুতুনি দেওয়া যায়, তদন্ত দ্রুত শেষ করুন। পুলিশ সঠিক তদন্ত করবে ভরসা পান।
এসেছে বীরভূম জেলার সেক্রেটারি আমাদের সাথে, ডিওয়াইএফআই এর, पूछिए उनसे। एक 34 साल का आदिवासी হাউসওয়াইফ, ওর যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিল। রেপ করার পর মেয়েটা হসপিটালে ভর্তি। হসপিটালে গেলে রেপ কেস হলে ডাক্তারের কাজ হলো আগে তার অভিযোগ পুলিশকে জানানো, তারপরে তার মেডিকেল করা। মেয়েটিকে হসপিটালের বেড থেকে বেরিয়ে এসে বাইরে এসে চুপি চুপি একটা অভিযোগপত্র লিখে তার ছবি অন্য কাউকে তুলিয়ে অন্য কাউকে দিয়ে তার প্রিন্ট বার করে পুলিশ থানায় দিতে হয়েছে। কার বিরুদ্ধে লড়বেন? গণতন্ত্র আছে, প্রশাসন আছে, প্রশাসনের মধ্যে সৎ মানুষ যারা আছে তাদের কাজ করার অধিকার আছে। হ্যাঁ, মিছিলের প্রয়োজন খুব আছে। আলিপুরদুয়ার জেলার শহরের রাস্তা দিয়ে আসছি, কিছু নির্লজ্জ দোকান কাটা বেহায়া আলিপুরদুয়ারের মানুষ আমরা দেখেছি পাশে বসে হাসছিল। আমরা আশা করছি আপনার পাড়াতে, বাড়িতে তো ছেড়ে দিলাম, আপনার পাড়াতেও যাতে এই ধরনের কোনো দুঃস্বপ্ন না ঘটে, যাতে আপনাকে দুটো দিন হাসিটা চেপে থাকতে হয়। যতদিন পর্যন্ত এই বিকৃত মানসিকতার লোক যারা এখনো পর্যন্ত একটা ধর্ষণের বিরুদ্ধে মিছিল দেখে হাসে, যারা এখনো পর্যন্ত ওই বিকৃত মানসিকতার লোক যারা আজ পর্যন্ত গোটা রাজ্য জুড়ে ঘটে চলা শুধু নারী নির্যাতন, पूरा पश्चिम बंगाल से आज परिजाई श्रमिक बाहर का राज्य में काम करने जाते हैं और डेड बॉडी होकर घर वापस लौट आते हैं। আর বিডিও এমএলএ বাড়ি যাচ্ছে আর গিয়ে বলছে বাপকে দুজোড়া ধুতি দিয়ে দাও, মাকে দুজোড়া সুতির শাড়ি দিয়ে দাও, আর একটা 25 কিলো চালের বস্তা দিয়ে দাও, দাই খালাস। নির্যাতন শুধু পরিযায়ী শ্রমিক, স্কুলে, কলেজে, হেলথ সেন্টারে, সিভিক, কলকাতাতে পার্ক স্ট্রিট না ভবানীপুর থানাতে একটি সিভিক মেয়েকে তার অফিসার পুজোতে জামা দেবে বলে সবাইকে জামা দিল, মেয়েটাকে জামা দিল না। ওকে সন্ধ্যাবেলা ডেকে ওকে মোলেস্ট করলো। কোথায় যাবে বলতে পারেন? কোথায় যাবে? বীরভূমের চাতরা প্রাইমারি হেলথ সেন্টারে নার্সকে ডাক্তার তার শ্লীলতাহানি করলো। কোথায় যাবে বলতে পারেন? কার কাছে যাবে? যার সাথে রোজ কাজ করতে হয়, কোথায় যাবে? একটি মেয়ে হাওড়াতে জেলা হসপিটালে ভর্তি হয়েছে, उसका सीटी स्कैन करना पड़ेगा। रात को सीटी स्कैन करने लेकर जाते हैं, medical staff CT scan room में जाकर उसका कपड़ा खोलता है। কাকে ভরসা করবেন? কাকে বিশ্বাস করবেন? পুজোর দিনগুলোতে ভিড় হয়েছে এলাকায়, গায়ে, পরিবার, বড় ছোট সব মেয়েগুলোকে নিয়ে ভয়ে চিন্তায় তটস্থ থাকতাম। চোখের বাইরে গেলে ফোন করছি, কোন দিকে আছিস, চোখের সামনে আয়। এই আতঙ্ক নিয়ে বাঁচতে পারবেন? কি করবেন আলিপুরদুয়ার ভাবুন। আন্দোলন কাকে বলে নিজেরা ঠিক করুন, মুভমেন্ট কাকে বলে নিজেরা ঠিক করুন। মুখে বললে আর কাগজে লিখলে দ্রোহ হয় না। দ্রোহ করতে গেলে দ্রোহের রাস্তায় কুমারগাঁওয়ের, জয়গাঁওয়ের, কালচিনি, মাদারিহাটের প্রত্যন্ত গ্রাম থেকে আলিপুরদুয়ার ফালাকাটা শহরের মাঝখান পর্যন্ত এক সুরে চিৎকার করতে হবে। সেই দিনের কাজের জন্য ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজুরের কাছে আমাদের আবেদন, আসুন একসাথে অন্তত পক্ষে গোটা আলিপুরদুয়ার জেলাতে দ্রোহের আগুনকে জ্বালায়। অন্তত পক্ষে মানুষ হিসাবে আপনি যে মানুষ, সেই বোধটা, সেই পরিচয়টা, এই সার্টিফিকেটটা অন্তত পক্ষে নিজে নিজেকে দিন, নিজেকে দিন। আর যারা এই নেশার ঠেকগুলোকে খুলে রেখেছে, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে প্রতিদিন বেকার, নইলে দুর্নীতিগ্রস্ত রাস্তায় ঠেলে ফেলে দিচ্ছে। আর সমস্ত জায়গাতে যাদেরকে একটা বিপজ্জনক নিরাপত্তার অভাবে ফেলে দিচ্ছে। গরিব মানুষ, আয় কমে গেছে, খরচ বেড়ে গেছে, জানে না। পরিযায়ী শ্রমিক বাইরে 6 মাস কাজ করতে গেছে, 1 মাস বাড়িতে পয়সা দিতে পারেনি, বউ বাচ্চাদেরকে কি খাওয়াবে? পাশের পাড়ার কেউ এসে বলেছে নে এ মাসের জন্য 1000 টাকা রাখ, দিয়েছে, ভেবেছে খেতে পাচ্ছি না, পাশের পাড়ার কোনো একজন দাদা।